দেখো, আজকে আবার একটা নতুন প্রোডাক্টের ভিডিও নিয়ে এসেছি বাচ্চাদের, কারণ কি বিয়ের সিজন চলছে, বিয়ের মাস চলছে, বৈশাখ মাস, প্রচুর বিয়ে আছে। কিন্তু এইরকম আজকে যে ভিডিওটা দেখাবো, বয়স থাকছে তোমার তিন বছর থেকে শুরু করে আপ টু ষোলো বছর পর্যন্ত মেয়েদের, তিন বছর থেকে ষোলো বছর পর্যন্ত মেয়েদের খুব সুন্দর বিয়ে বাড়িতে পরার একটা দারুণ ড্রেস। আশা করি তোমাদের ভালো লাগবে, কোয়ালিটিও খুবই ভালো হবে। তো তোমাদেরকে আগে ডিজাইনের কালারটা দেখিয়ে দিই। এরকম একটা লং গাউন, লং ফ্রকের মধ্যে থাকছে। এবারে আমি এর ইয়েটা দেখিয়ে দিই, দেখে নাও পুরো পুতুলে পরানোর পরে কেমন লাগছে। খুব সুন্দর একটা শিফনের মধ্যে আছে, ক্রেপ শিফনের মধ্যে, এরকম লং ফ্রকের মধ্যে আসবে। ঘেরটাও বেশ বড় সড়ো থাকবে, মানে খুব সুন্দর, পরলে কিন্তু দারুণ লাগবে। সাইজ কিন্তু এটার পেয়ে যাবে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, মানে তোমার হচ্ছে নয় দশ বছর থেকে শুরু করে আপ টু তোমার হচ্ছে ষোলো বছর পর্যন্ত মেয়েদের হবে। খুব সুন্দর এরকম একটা শিফনের মধ্যে জ্যাকেট স্টাইল করেছে, তার সাথে তোমার এরকম নিচে একটা লটকন দেওয়া আছে, এরকম সাইডে নিচের দিকে তোমার এই ফিনিশিংটা থাকবে। কাজের ফিনিশিংটা দেখো, পুরোপুরি সিকোয়েন্সের কাজ করা, তার সাথে সুতো আছে, সুতোর সাথে সাথে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। জ্যাকেটও সেম, জ্যাকেটটাও তোমার শিফনের কাজ করা, এই সরি সিকোয়েন্সের কাজ করা, তার সাথে সাথে কিন্তু হাতের হ্যান্ডওয়ার্ক রয়েছে। খুব সুন্দর একটা হাতের কাজের মধ্যে একটা দুর্দান্ত তোমার লং ফ্রক এসছে। এরকম বিয়ে বাড়িতে এইসব বা ড্রেসগুলো পরলে সবার থেকে তোমার বাচ্চাটা লাগবে আলাদা, সবার থেকে আলাদা, এত সুন্দর লাগবে বাচ্চারা। জন্মদিন হোক বা কোনো বিয়ের পার্টিতে হোক বা কোনো বিয়ে বাড়ি হোক, এইসব ড্রেসের কোনো তুলনা নেই। কারণ কি এইসব লং ফ্রকগুলো এমন একটা ড্রেস, লং ফ্রক যতই মানে যেরকমই ড্রেস মেয়েরা বাচ্চারা পরুক না কেন, লং ফ্রকের মতো সুন্দর ড্রেস আমার মনে হয় না কোনো ড্রেস আছে। যে কোনো অনুষ্ঠানে, যে কোনো অকেশনে এইসব ড্রেসগুলো পরতে পারবে, দুর্দান্ত লুকের সাথে আসবে, খুবই একটা মানে ইউনিক ইউনিক টাইপের লুক আসবে। এবার আমি তোমাদেরকে ড্রেস ম্যাটেরিয়ালসটা দেখিয়ে দিই। দেখে নাও, এই একটা পার্ট যাচ্ছে, তার সাথে কিন্তু ভেতরে আরেকটা নাইলন থাকছে। তার সাথে যেটা আমাদের ড্রেসের যেটা বিশেষত্ব সেটা হচ্ছে লেহেঙ্গা স্টাইলে কিন্তু ভেতরের সুতির ইনার, পুরোপুরি পা পর্যন্ত ইনার থাকবে, কিন্তু লেহেঙ্গার মতো এরকম প্লেট করা আছে। এই প্লেটটা থাকাতে কি হয় না, এই ড্রেসটা আফটার ওয়াশের পরে এইরকম কুকড়ে যায় না। দেখবে অনেক লং ফ্রক এরকম চেপে যায়, এরকম চেপে যাবে না। এই যে ঘেরটা রয়েছে, এই ঘের তো তোমরা চলে আসো, কারণ কি কাপড়ের আর একটা কথা বলে দিই, যে কোয়ালিটির ড্রেস আছে তোমরা বাক্স অবশ্যই ফলো করেছো, সেই যারা দোকানদার ভাইরা আছো তারা তো জানোই। আর যে কোয়ালিটির ড্রেস আছে সেই কোয়ালিটির ড্রেসগুলো কিন্তু তোমার আফটার ওয়াশের পরে রং চটে যাওয়া বা কোনো রকম কাপড়ের সমস্যা হওয়া কিচ্ছু হবে না। আশা করি সেই ভরসাটা তোমরা Saree palace-এর উপর রাখতে পারো। এইরকম একটা সুন্দর ড্রেস, এই ড্রেসটার কিন্তু সাইজ পেয়ে যাচ্ছ তোমরা বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ। এবার তোমরা পরবে কিভাবে আমি দেখিয়ে দিই। এই জ্যাকেটটা তোমরা যদি ওপেন করো, জ্যাকেটটা ওপেন করার পরে এটাকে তোমরা আলাদাভাবেও এরকমভাবে পরতে পারো। আর আমাদের যে ব্যাক সাইডে প্রোডাক্টের ফিটিংস করার জন্য কিন্তু এরকম একটা বেল্ট দেওয়া আছে ব্যাক সাইডে। তার সাথে চেনের লেন্থটা দেখো, অনেকটা বড় চেনের লেন্থ, যাতে মাথা দিয়ে পড়তে বা কোনো রকম মানে অসুবিধা না হয়, সেই কিন্তু স্টাইলে করা আছে। তো তোমরা আসো কাউন্টারে, এইরকম কিন্তু প্রচুর ড্রেসের কিন্তু মানে ডিজাইন এসছে। বয়স পেয়ে যাচ্ছ তোমরা তিন বছর, মানে কুড়ি সাইজ থেকে শুরু করে আপ টু তোমার চোদ্দ বছর মেয়েদের জন্মদিন বলো, বিয়ে বাড়িতে বলো, যে কোনো পার্টিতে কিন্তু এইসব ড্রেসগুলো লং ফ্রকের মতো সুন্দর ড্রেস আমার মনে হয় বাচ্চা মেয়েদের আর কিছু হতে পারে না। কারণ কি এই এইরকম একটা ভরা ভরা ড্রেস, মানে লং ফ্রক এত একটা সুন্দর ইউনিক বাচ্চা মেয়েদের জন্য, যেটা সব অকেশনেই তোমরা পরতে পারো। তো এই যাচ্ছে এই ডিজাইনটা। এর আমি তোমাদেরকে এবার বলে দিই, এটা আমাদের কিন্তু প্রোডাক্টের সাইজ তোমরা সেম পাবে, এই সরি প্রোডাক্টের কালার কিন্তু তোমরা সেম পাবে। দেখো এর কিন্তু অন্য কালার হয় না, যেটা যা দেখছো সেই কিন্তু আছে, যেটা যা দেখছো সেই আছে, শুধু সাইজ তোমরা ছোট বড় পেয়ে যাচ্ছ। এই একটা এর কিন্তু পুরো সেট তোমরা কাউন্টারে আসলে কিন্তু পেয়ে যাবে। সাইজ থাকছে বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, এইরকম তোমার সেট থাকছে। তো কাউন্টারে এসে তোমরা ভিজিট করো। প্রাইস রেঞ্জ মোটামুটি থাকছে তোমার এগুলো পনেরোশো থেকে দু হাজারের মধ্যে আছে, কিন্তু কারণ কি একটু ফ্যাশনেবল ড্রেস আছে, তো যার কারণে একটু প্রিমিয়াম কোয়ালিটি আছে। এছাড়া লং ফ্রক কিন্তু কম দামেরও রয়েছে। তো এইরকম প্রিমিয়াম প্রিমিয়াম ড্রেসের কালেকশন তোমরা পেয়ে যাবে Bamangachhi Saree palace-এ। এইবারে এর সাথে সাথে তোমাদেরকে আর একটা আমি ড্রেস এবার দেখাচ্ছি। দেখো আর একটা তোমাদেরকে ডিজাইন দেখিয়ে দিই। আর একটা কিন্তু বক্সে খুব সুন্দর একটা বাচ্চা মেয়েদের আর একটা ডিজাইন এসছে, যেটা হচ্ছে তোমার এইরকম, ওটা এটাও লং ফ্রকের মধ্যে। দেখো মানে স্ল্যাব, মানে টোটালি কাপড়ের ম্যাটেরিয়ালস কিন্তু টোটালি ডিফারেন্ট টাইপের আছে। এগুলো কিন্তু কোনো, এটা আবার শিফন না, এটা অন্য টাইপের, এটা ক্রেপের উপরে থাকছে, এরকম লং এর মধ্যে থাকছে, লং জ্যাকেট। এটা তোমরা রিমুভ করতে পারবে। এটার সাইজ থাকছে তোমার বিশ টু তিরিশ, মানে কুড়ি, বাইশ, চব্বিশ, ছাব্বিশ, আঠাশ, তিরিশ থেকে শুরু করে আপ টু বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ পর্যন্ত কিন্তু সাইজ পেয়ে যাবে। মানে তোমার বয়স থাকছে এগুলো কি কুড়ি থেকে, তো কুড়ি থেকে, তাহলে এইটার তোমার বয়স থাকছে তিন বছর থেকে আপ টু তোমার বারো বছর পর্যন্ত বাচ্চা মেয়েদের।
হুম।
খুব সুন্দর এটাও একটা ডিজাইন দেখে নাও তোমরা। এটাও একটা লং জ্যাকেটের মধ্যে করেছে, তার সাথে এরকম সাইডে লেস দেওয়া আছে। খুব সুন্দর ইউনিক একটা প্যাটার্নের একটা ড্রেস, লং ফ্রক, যেটা যে কোনো অকেশন বলো, বিয়ে বাড়ি বলো, তোমার জন্মদিন বলো, যে কোনো অনুষ্ঠানে কিন্তু পরা যাবে। তার সাথে সাথে কোমরে একটা এরকম বেল্ট দেওয়া আছে, এই বেল্টটা কিন্তু ব্যাক সাইডে তোমার বাঁধা আছে, এটা তোমরা রিমুভ করতে পারবে, আবার তোমরা চাইলে এটাকে আটকেও নিতে পারবে। তো এইরকম একটা সুন্দর ইউনিক বাচ্চা মেয়েদের ড্রেসের কিন্তু কালেকশন চলে এসেছে Bamangachhi Saree palace-এ। তোমরা দেখে নাও। এটার বয়স, এটার সাইজ আছে তোমার হচ্ছে চব্বিশ নম্বর, মানে এটা চার থেকে পাঁচ বছরের সাইজ আছে। এর কিন্তু ছোট সাইজও তোমরা পেয়ে যাচ্ছ।
কুড়ি নম্বর থেকে শুরু হচ্ছে, হ্যাঁ, তার আপ টু ছত্রিশ পর্যন্ত সাইজ যাচ্ছে। পুরোপুরি লং জ্যাকেটের মধ্যে আছে। জ্যাকেটটাও তোমার লং দিয়েছে, জ্যাকেটটা কোনো শর্টের জ্যাকেট না, জ্যাকেটটা লং। এই জ্যাকেটটা কিন্তু তোমরা রিমুভ করতে পারে পারবে। এর এরও আমি এবার ভেতরের পাশ পার্টিশনগুলো দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে উপরেরটা, তারপরে ভেতরে নাইলন, তার সাথে সাথে কিন্তু সুতির নাইলন, এবং সুতির নাইলন কিন্তু নিচে এরকম প্লেট করা আছে, লেহেঙ্গা স্টাইলে প্লেট এটাতেও করা আছে। তো বাচ্চা আমাদের কিন্তু সমস্ত লং ফ্রকের কিন্তু ডিজাইনগুলো মানে ফিনিশিংগুলো আমরা সেইভাবে বানাই যাতে আফটার ওয়াশের পরে কোনো রকম কালার চটে যাওয়া বা ধরো বাচ্চাদের ওই যে কুকড়ে যাওয়া, এই সমস্যাটা আমাদের কোনো রকম লং ফ্রকে হবে না। তোমরা সেটা নিশ্চিন্তে থাকতে পারো। যারা নিয়েছো তারা তো জানোই, আর যারা নেওনি তাদের জন্য এই ভিডিওগুলো বানানো হচ্ছে, তারা এসে একবার দেখে নাও। কারণ কি আমার সেই সব গ্রাহকরা আছেন যারা এইসব ড্রেসগুলো আমাদের কাছ থেকে কেনাকাটা করেন সারা মানে যত বছর ধরে আমাদের প্রতিষ্ঠান রয়েছে, তা তারা জানে যে আমরা কীরকম বাচ্চা মেয়েদের বিভিন্ন রকম ড্রেসের কালেকশন রেখে থাকি। তো এইরকম প্রিমিয়াম ড্রেসের কালেকশন তোমরা পেয়ে যাবে Bamangachhi Saree palace-এ। তোমরা এসে তোমাদের যে বয়সের বাচ্চা মেয়ে রয়েছে তাদের জন্য তোমরা তাদের জন্মদিনের জন্য বা কোনো বিয়েবাড়ি বা কোনো অকেশনে পরার জন্য এইরকম সুন্দর সুন্দর লং ফ্রকের কিন্তু ডিজাইনগুলো দেখতে পারো। এই যে জ্যাকেটটা রয়েছে, এটাও কিন্তু জ্যাকেটেও দেখো সিকোয়েন্সের কাজ করা আছে। তোমরা ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা অতটা ভালো করে, জ্যাকেটেও সিকোয়েন্সের কাজ করা রয়েছে, তার সাথে কিন্তু সুন্দর একটা লেস কিন্তু সাইড দিয়ে বর্ডার লাইন করা হয়েছে। তো এইরকম সুন্দর কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ একটা লং ফ্রকের ডিজাইন। এছাড়াও আরও ডিজাইন রয়েছে, এরও কিন্তু তোমরা এই যে যেটা বলছিলাম সাইজ তোমরা পেয়ে যাবে। এর কিন্তু সাইজ থাকছে বিশ টু তিরিশ, বত্রিশ, চৌত্রিশ, ছত্রিশ। খুব এটা খোলেননি না, এরকম কিন্তু সুন্দর ড্রেসের কালেকশন তোমরা পেয়ে যাচ্ছ। প্রত্যেকটা কিন্তু কালার কিন্তু সেম হবে, শুধু তোমার সাইজটা চেঞ্জ হবে, শুধু তোমার সাইজটা চেঞ্জ হবে, কালার কিন্তু প্রত্যেকটারই সেম থাকবে। প্রচুর কিন্তু এইরকম হিউজ, তোমরা ক্যামেরায় কতটা ভালো বোঝা যাচ্ছে আমি জানি না, যেমনভাবে আগের ড্রেসটা দেখালাম তেমনভাবে এই ড্রেসটাও তোমরা এইরকম সুন্দর সুন্দর যারা লং ফ্রক খুঁজছো, যেসব বাবা মারা তার পরি মেয়েদের জন্য এরকম মামুনিদের জন্য এরকম সুন্দর সুন্দর লং ফ্রক খুঁজছো, তারা একবার Bamangachhi Saree palace-এ এসে ভিজিট করো। এরকম প্রিমিয়াম কিন্তু প্রাইস রেঞ্জ মোটামুটি এগুলো বারোশো থেকে দেড় হাজার দু হাজারের মধ্যে আছে। আমি আগের থেকে আপনাদেরকে বলে দিচ্ছি, কারণ কি কম রেঞ্জেরও রয়েছে, সে প্যাটার্নটা আলাদা আছে। আমি আপনাদের যেটা দেখাচ্ছি এটা একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে রয়েছে। প্রাইস রেঞ্জ ছোটো থেকে একরকম হবে, বড় সাইজটা একটু একটু বাড়বে। তো যার কারণে এইসব বিভিন্ন এরকম লং ফ্রকের কিন্তু ডিজাইন এসেছে Bamangachhi Saree palace-এ। কালারটা তো আপনারা সেম পেয়ে যাবেন। এই যে ডিজাইনটা দেখানো হচ্ছে এর কিন্তু কালারটা সেম আসবে, সাইজ থাকবে আপ টু তিন বছর থেকে শুরু করে বারো বছর পর্যন্ত মেয়েদের, মানে দশ বছর বারো বছর পর্যন্ত, মানে ছত্রিশ তো এটা বারো বছর মেয়েদের হয়ে যাবে। তো খুব সুন্দর একটা প্রিমিয়াম কিন্তু লং ফ্রকের কালেকশন এসেছে, আপনারা কাউন্টারে এসে দেখুন এবং ভিজিট করুন। এইরকম কিন্তু দারুণ দারুণ আরও স্টক রয়েছে লং ফ্রকের। আজকের ভিডিওটা আমি করলাম শুধু লং ফ্রক বাচ্চা মেয়েদের এইসব এই ডিজাইনটার উপরে যে ডিজাইনটা এসেছে তোমাদের দেখিয়ে দিলাম। ভিডিওটা আর বেশি বড় করলাম না, কারণ কি এরপরে তোমাদেরই বিরক্ত লেগে যাবে দেখতে। তো আপাতত ভিডিওটা এখানেই স্টপ করছি, আবার তোমাদের সাথে নেক্সট ভিডিওতে দেখানো দেখা হচ্ছে নতুন একটা প্রোডাক্টের সাথে। ততক্ষণের জন্য।